We allow a massacre to continue? What happened first? How many people were killed according to your correspondence of British newspapers, of American newspapers, of French newspapers?
Indira গান্ধীর অবস্থান ছিল পরিষ্কার, লক্ষ্য ছিল সুনির্দিষ্ট। ৭১-এর নভেম্বরে ইউরোপ সফরে দ্ব্যর্থহীনভাবে নিজের অবস্থানের যৌক্তিকতা তুলে ধরেন Indira Gandhi.
We support the genocide. And do you think it can be stopped? Do you think people are going to sit aside and watch their women raped in front of them?
চিরশত্রু পাকিস্তান ভাঙলে ভারত শক্তিশালী হয়, এমন সমীকরণের বাইরেও মুক্তিকামী বাঙালির প্রতি ইন্দিরা গান্ধীর ছিল বিশেষ মমত্ববোধ, যার প্রমাণ মেলে মার্চের ক্র্যাকডাউনের পরপরই। নিজের দলে দ্বন্দ্ব আর বিরোধিতা সত্ত্বেও একক সিদ্ধান্তে সীমান্ত খুলে দেন শরণার্থীদের জন্য। গেরিলাদের অস্ত্র আর প্রশিক্ষণ দেয়া শুরু করে ভারত। শুরু হয় মুক্তিযুদ্ধের প্রথম প্রতিরোধ।
সেপ্টেম্বর মাসের পর থেকে পশ্চিম দুনিয়ার অনেক রাষ্ট্রেই তিনি সফর করে বাংলাদেশের বক্তব্যটি তুলে ধরবার চেষ্টা করেছেন এবং এই সময় শেষ মুহূর্তে তার ভূমিকাটি আরও সক্রিয় ছিল এবং সেই জন্য অনেকটা বলা হয় যে বাংলাদেশের জন্মে ধাত্রী মাতার ভূমিকা পালন করেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী।
Syed Nazrul Islam took the salute and then inspected the guard of honor.
এদিকে এপ্রিলে প্রবাসী সরকার গঠনের পরপরই বাংলাদেশের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ভারতের আনুষ্ঠানিক স্বীকৃতির বিষয়টি, যা বিভিন্ন কারণে বিলম্বিত করেন ইন্দিরা গান্ধী।
These men were Ansars, a sort of home guard unit. They might have been more active.
Humayun Rashid Chaudhry as His Excellency the Ambassador of Bangladesh.
শেষ পর্যন্ত যেই স্বীকৃতি আসে ৬ ডিসেম্বর মধ্যরাতে।
ইন্দিরা গান্ধীর কিন্তু মোস্ট গ্লোরিয়াস মোমেন্ট হচ্ছে বাংলাদেশের মুক্তি সংগ্রাম। প্রতিটি পদক্ষেপ কিন্তু তিনি খুব প্রজ্ঞা এবং কূটনৈতিক বিবেচনা থেকে কিন্তু তিনি নিয়েছেন এবং এটাকে কোন পর্যায়ে গিয়ে স্বীকৃতিতে পরিণত করতে হবে এখন বিচার করলে আমরা দেখব যে তিনি যে আগে স্বীকৃতি দেননি বা আরও বিলম্বিত করেননি, এটাও ছিল অত্যন্ত সুচিন্তিত পদক্ষেপ। আরেকটা মনে রাখতে হবে যে তিনি যখন আমেরিকা গিয়েছিলেন।
গবেষকরা বলছেন, ইন্দিরা গান্ধী বাংলাদেশের জনগণের সাথে তার হৃদ্যতাপূর্ণ সম্পর্কের আরেকটি নজির স্থাপন করেন দ্রুত ভারতীয় সেনা প্রত্যাহার করে। ডিসেম্বর থেকে মার্চ মাত্র কয়েক মাসের মধ্যে জয়ী সেনা শক্তির জয় করা ভূখণ্ড ছাড়ার নতুন দৃষ্টান্তও স্থাপন করেন তিনি। রাহাত মিনহাজ, যমুনা নিউজ, ঢাকা।